নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সাতটার বইটা সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল ক্লাস টেন দাশগুপ্ত কর পাহাড়ি। তো দেখতেই পারছো ইতিহাস পরিচয় দশম শ্রেণীর সাতরা প্রকাশনীর এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি। আজকে আমি ইতিহাসের প্রথম অধ্যায়টা সলভ করিয়ে দেবো। দেখতেই পারছো ইতিহাসের ধারনা, দেখতে পারছো আজকে আমি এই পেজটা সলভ করাবো। প্রথম প্রশ্ন কি বলেছে, এদের মধ্যে যেটি শিল্পচর্চার ইতিহাসের ক্ষেত্র নয়, অ্যান্সার হবে ক্রীড়া। ক্রীড়া আসলে খেলাধুলা, কিন্তু এটা কিন্তু তোমরা জানো যে শিল্পচর্চার সঙ্গে যুক্ত নয়, আর বাকি সবই কিন্তু যুক্ত আছে। দু জায়গায় প্রশ্ন, সোমপ্রকাশ সংবাদপত্রটি প্রথম প্রথম প্রকাশিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তিন দাগের প্রশ্ন, এদের মধ্যে যেটি আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে সরকারি উপাদান হিসেবে পরিগণিত নয় সেটি হলো, তোমরা জানো ব্যক্তিগত চিঠিপত্র, ডি এর অ্যান্সার। চার দাগের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, অ্যান্সার হবে এর অ্যান্সার ইংরেজরা। পাঁচ দাগের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, এর অ্যান্সার হবে চলচ্চিত্রের সঙ্গে। চলো আমাদের পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল লিখেছেন সত্তর বৎসর। এবার দেখো শূন্যস্থানগুলো সলভ করে দিচ্ছি। শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ড্যাশ বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চার বিবর্তন ঘটেছে, অ্যান্সার হবে সমাজ বিকাশের সঙ্গে সঙ্গে। অ্যান্সার কী হবে? সমাজের বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চার বিবর্তন ঘটেছে। দু দাগের প্রশ্ন, ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ ছড়া। ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ছড়া। তিন দাগের প্রশ্ন, ড্যাশ রাস্তায় ব্যারিকেড গড়ে শাসকের বিরোধিতা করা মানে করা হয়েছিল। ড্যাশ রাস্তায় ব্যারিকেড গড়ে শাসকের বিরোধিতা করা হয়েছিল, অ্যান্সার হবে তোমরা জানো ভারত ছাড়ো আন্দোলনে, ভারত ছাড়ো আন্দোলনে রাস্তায় ব্যারিকেড গড়ে শাসকের বিরোধিতা করা হয়েছিল। চার দাগের প্রশ্ন, ড্যাশ ছিলেন একজন বিখ্যাত বাঙালি যিনি ফটোগ্রাফ চর্চার বিশেষ খ্যাতি অর্জন করেন, ড্যাশ ছিলেন, তোমরা দেখো বানামটা এখান থেকে লিখে নেবে, হেমেন্দ্রনাথ বোস। হেমেন্দ্রনাথ বোস ছিলেন, ঠিক আছে, অ্যান্সার হবে চারের অ্যান্সার এটা হবে, হেমেন্দ্রনাথ বোস ছিলেন একজন বিখ্যাত বাঙালি যিনি ফটোগ্রাফিক চর্চার বিশেষ খ্যাতি অর্জন করেন। চার দিকে প্রশ্ন, সরকারি প্রতিবেদনগুলি সংরক্ষিত হয়, তোমরা জানো যে সরকারি প্রতিবেদনগুলো সংরক্ষিত হয় কিন্তু মহাফেজখানায়। এবার আমি ঠিক না ভুল এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন, ব্যক্তিগত ডায়ারি প্রথাগত ইতিহাস চর্চার ক্ষেত্রে উল্লেখযোগ্য উপাদান হিসাবে ব্যবহৃত হয়, ভুল আছে। দু দাগের সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ, সঠিক অ্যান্সার। তিন দাগে ঔপনিবেশিক ইংরেজরা ছিল ভিক্টোরিয়ান এবং শালীনতা বোধের আচ্ছন্ন, ভুল আছে। চার দাগের মাদ্রাস ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন ভারতের সর্বপ্রথম ফটোগ্রাফিক চর্চার কেন্দ্র, ঠিক আছে। পাঁচ দাগে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটা ঠিক আছে। ম্যাচিংটা দেখে নাও, কৌশিক বন্দ্যোপাধ্যায় হবে ক্রিকেট হবে, যে গ্রামিলিয়ান হবে, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার খাদ্যাভ্যাসের ইতিহাস, এটা হবে রোমান থ্রি হবে। তারপরে দেখো সি দাগের প্রশ্ন কি বলেছে, আকবারাত, আকবারাত হবে রোমান টু এর অ্যান্সার হবে মুঘল যুগ, বঙ্গদর্শন হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখতে পাচ্ছ অপশন কিন্তু বি, এটা ডি, এটা সি, তারপরে বি, তারপরে এ, সুন্দর করে সলভ করা আছে। এবার দেখো তো দেখো নৃত্যের ইতিহাস, শিল্পচর্চা, খাদ্যাভ্যাসের ইতিহাস, পরিবেশ, ফটোগ্রাফির ইতিহাস, দৃশ্যশিল্প, খেলার ইতিহাস, বিনোদন। দেখে নাও এবার আমি বিবৃতিগুলো সলভ করাবো। প্রথম প্রশ্ন এক জায়গায় বিবৃতি করেছে সামাজিক ইতিহাসের উপাদান হিসেবে চলচ্চিত্রের ব্যবহার অন্যান্য উপাদানের তুলনায় কম। ব্যাখ্যা দুই হবে, চলচ্চিত্র অত্যন্ত ব্যয়সাধ্য এবং এর প্রধান উদ্দেশ্য হলো মনোরঞ্জন। ঠিক আছে। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে, পরের প্রশ্ন দুই দাগের প্রশ্ন বিবৃতি, পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ, এর ব্যাখ্যা তিন হবে, পোশাক সংস্কৃতির ইতিহাসের অঙ্গ। ঠিক আছে, অ্যান্সার হবে ইতিহাসের অঙ্গ। এবার দেখো এই প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি, এইগুলো সলভ করাবো। এক দাগের সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? তোমরা জানো জীবনের ঝরাপাতা। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? অ্যান্সার হবে জীবনের ঝরাপাতা। দু দাগের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদককে? তোমরা জানো দ্বারকনাথ বিদ্যাভূষণ, দ্বারকনাথ বিদ্যাভূষণ বানাম লেখা আছে। তিন দাগে একাত্তরের ডায়েরি আত্মজীবনী কে রচনা করেন? তোমরা জানো একাত্তরের ডায়েরি রচনা করেন কিন্তু সুপিয়া কামাল। কে করেন? সুপিয়া কামাল। চার দাগের প্রশ্ন কি বলেছে? পোর্টস, ঠিক আছে, টাউনস, পোস্ট টাউনস এবং সিটিস নামক গ্রন্থটি কার লেখা? তো দেখো চার দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে লক্ষ্মী সুব্রমণিয়াম, লক্ষ্মী সুব্রহ্মণ্যম, ঠিক আছে, সুব্রহ্মণ্যম, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বানানটা দেখে নাও। এবং পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, টিনের তলোয়ার নাটকটি রচয়িতাকে? উৎপল দত্ত। তো দেখো এই যে এসএ কিউব তোমাদের যদি সলভ পেপার পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের এসএ কিউবগুলো কিন্তু আমি সলভ করে দেবো। যদি চার থেকে পাঁচখানা যদি কমেন্ট আসে তাহলে কিন্তু আমি অবশ্যই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। এর পরের দিন আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে।